নমস্কার সকলকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ সোমবার আর আজ হচ্ছে Janmashtami. সকলকে Janmashtami র অনেক অনেক শুভেচ্ছা রইল। সকলের দিনটি খুব ভালো কাটুক এই কামনাই করি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অবশ্য ভিডিওটি অনেকক্ষণ আগেই শুরু হয়ে গিয়েছে, আর ভিডিও শুরুটা দেখে হয়তো আপনারা বুঝতেই পেরেছেন যে ভিডিওটি আজকে কী কী সংক্রান্ত হতে চলেছে। ও অফিস বেরিয়ে গিয়েছে, তারপর আমি সমস্ত কাজ গুছিয়ে নিয়ে স্নান সেরে চলে এসেছিলাম একটু তৈরি হয়ে নেওয়ার জন্য। সকালবেলায় স্নান করে নিই, তবে আজকে একটু দেরি হয়ে গেল, আজকে একটু বেলার দিকেই স্নানটা সেরেছি। আর আজকে না আমাদের বাড়িতেও Janmashtami উপলক্ষে মা পুজো করেন আর ঠাকুরকে সেবা দেন, তাই আজকে আর প্রত্যেক দিনের মতো ভাত রান্না হবে না। আজকে হবে একটু লুচি, আলুর তরকারি, সুজি, তালফুরুলি আর সাথে হবে নারকেল নাড়ু, আর তার সাথে 5 রকম ফল ও সন্দেশ দিয়ে ঠাকুরকে সেবা দেওয়া হয় আজকের দিনে। আর সেই সমস্ত জোগাড়জাত মা নিজের হাতেই করে নেন, তাই মা ওদিকে ঠাকুরের জিনিসপত্রগুলো তৈরি করছিলেন আর আমরা আমাদের ঘরের কাজ গোছাচ্ছিলাম। আর আপনারা তো জানেনই আমি আর এখন বাড়িতে একা থাকি না, আমার জায়েরাও এখন আমাদের সাথে থাকেন। তো দুইজন মিলেই সমস্ত কাজ হাতে হাতে করে নেওয়ার চেষ্টা করি। আর আজকে সকাল থেকেই না মেঘলা ওয়েদার করে রয়েছে। আর সকালবেলা দাদাভাই আর ও একই সময়ে বের হয়, তাই টিফিনটাও একসাথেই আমাদের তৈরি করে নেওয়া হয়। আর এতে অনেকটা সুবিধাও হয়েছে জানেন, কারণ আগে তো আমি একা একাই সমস্ত কিছু জোগাড় করতাম, তবে এখন হয়েছে কি দিদিভাই আছে সাথে, দুইজন মিলে হাতে হাতে করে ফেলি, সময়টা অনেকটা বেঁচে যায় জানেন। ওই সকাল 6টা থেকে 6:30টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি, তারপর দুইজনই যে যার মতো কাজ করে ফ্রেশ হয়ে নিয়ে রান্না বসিয়ে দিই। আর তারপর ওই 7:30টার মধ্যে সমস্ত রান্না কমপ্লিটও হয়ে যায়। যেহেতু দুইজন মিলে একসাথে কাজটা করি তাই খুব একটা বেশি দেরি হয় না। আর চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ছাদে সমস্ত জামা কাপড় মেলা হয়ে গিয়েছে।
ছাদে জামা কাপড়টা দিতে এসেছি, আর একবার তো টিপটিপ করে বৃষ্টি প্রায় চলেই এলো, ভাবলাম আবার সব গোটাতে হবে হয়তো। এখন দেখছি আর বৃষ্টিটা পড়ছে না, তবে যা মেঘ করে আছে মনে হচ্ছে এক্ষুনি আসবে। কি হবে বুঝতে পারছি না।
ও মা, এই দিকটায় দেখুন কি সুন্দর দেখতে লাগছে নয়নতারা ফুলটা। কত যত্ন করে গাছগুলো বসিয়েছিলাম, আর আজকে এই প্রথম ফুল ফুটলো এই গাছটাতে। আর কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আর ফুলটা তো সাদা রঙের, ভীষণ ভালো লাগছিল দেখতে।
তারপর ছাদে জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর চলে এসেছি ঘরেতে। আর আজকে আমি বেডশিটটা চেঞ্জ করার ভিডিওটা অ্যাড করলাম, তার একটা কারণ আছে। আসলে এই বেডশিটটার একটা ছোট্ট সুন্দর গল্প রয়েছে। এই বেডশিটটি ওর অফিস থেকে ওকে গিফট করেছিল ওর জন্মদিনেতে। আসলে ওর জন্মদিনের দিন ও অফিস গিয়েছিল, আর সেই দিন অফিসের ওর কালিগরা ওকে হঠাৎ করেই সারপ্রাইজ দিয়েছিলেন, আর বার্থডে উপলক্ষে এই বেডশিটটা উপহারও দিয়েছিলেন। যখন বাড়িতে এসে আমায় দেখায়, আমার তো বেশ পছন্দ হয়েছিল বেডশিটটা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তাই আজ যখন বেডশিট চেঞ্জ করছিলাম, মনে হলো আপনাদের সাথে ওই ছোট্ট গল্পটা শেয়ার করে নিই। ওদিকের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে চলে এসেছিলাম আমাদের পাশের বাড়িতে। আসলে এই বাড়িতে আমার এক ননদ রয়েছে, ওনার একটি ছোট্ট গোপাল রয়েছে। আর আজ তার গোপালের জন্মদিন উপলক্ষে কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, আর নিজে হাতে কি সুন্দর করে আরতি করছিল। আপনারা তো ভিডিওতে দেখলেনই, কি ভালো লাগছিল দেখতে। আমি আসলে ঘর থেকেই শুনতে পাচ্ছিলাম আরতি হচ্ছে, তাই আর থাকতে না পেরে চলে এলাম একদণ্ড দেখার জন্য। আর সেই কোন ভোরবেলা থেকে উঠে বাড়ির সকলে মিলে নানা রকমের পদ রান্না করেছেন গোপালের জন্য। আর এদিকে দেখুন না কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন। আর আমি ভাবছিলাম একেবারে খালি হাতে গোপালকে দেখতে আসবো, তাই গোপালের জন্য একটু সন্দেশ এনেছিলাম। আসলে দাদাভাই বাড়ি ফিরছিলেন, তো ওনাকে দিয়ে একটু সন্দেশ আনিয়ে নিয়েছিলাম। তারপর ওখান থেকে প্রসাদ নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। আর হ্যাঁ, আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়ির ছোট্ট সদস্য, ওনার সাথে আমি আপনাদের আলাপ করাবো। আর এই যে দেখছেন, উনি এখন আমার পাশে বসে বসে এখন ড্রয়িং করবেন ভেবেছেন। আর আগের একটি ভিডিওতে আমি একটি আলপনা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর আপনারা সেই ভিডিওটি ভীষণ পছন্দ করেছেন। অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে খুব ভালো হয়েছে, এগিয়ে যাও। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তাই ভাবলাম যেহেতু আপনারা আমার ড্রয়িংয়ের ভিডিও এত পছন্দ করছেন, তাই সেই সংক্রান্তই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আজ যেহেতু Janmashtami, তাই সকাল থেকে সেইভাবে কোনো সময় পাইনি ছবি আঁকার জন্য। ইচ্ছে ছিল একটা ছবি এঁকে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেই সময়টা না আর হয়ে ওঠেনি। তাই কি ভাবলাম, কিছু পুরনো স্মৃতি আমার কাছে রয়েছে, সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আগের কিছু আঁকা ছবি আমি আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না আপনাদের ভালো লাগবে কি না, তবে সকলকে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। আর যখনই আমি ভিডিও করব বলে বসেছি, তখন ও দেখলাম আমার পাশে এসে চুপটি করে বসে পড়লো। আর এখনও না খুব স্পষ্টভাবে তো কথা বলতে শেখেনি, আর কাকিয়া বলতে পারে না, তাই আমাকে কাকি বলে ডাকে জানেন। আর এত মিষ্টি করে বলে না, ভীষণ ভালো লাগে। আমি তো বাড়িতে একা একা থাকতাম, তবে ও আসার পর থেকে কিভাবে যে সময়টা কেটে যায় বুঝতেই পারি না। আর সারাটা দিন জানেন ওপর থেকে নিচ করতে থাকে।
ভালো, এটা ভালো। এটা কে বাবা, এটা কে? কাকাই। ওরে সাবাস।
আর দেখেছেন ফাইলটা খোলার সময় ওর একটা পুরনো ছবি হঠাৎ করেই সামনে চলে আসে, সেটা আপনাদেরকে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবথেকে বড় কথা জানেন, যখন ছবিটা আমি বের করেছি ও সাথে সাথেই চিনে ফেলেছে ওর কাকাইকে, সাথে সাথেই বলছে যে এটা কাকাই। আর দেখেছেন বাইরে কি একটু আওয়াজ হয়েছে, অমনি ছুটে দেখতে গেছে যে কি আওয়াজ হয়েছে। বাইরে অবশ্য ওর মা রয়েছে, তাই আমি আর গেলাম না। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা আমি যখন ক্লাস 11-এ উঠি সেই সময়কার ছবি। প্রত্যেকটা ছবি আমি খুব যত্ন করে রেখেছি। তবে আজ Janmashtami উপলক্ষে শ্রীকৃষ্ণের ছবি আঁকার খুব ইচ্ছা ছিল, কিন্তু সেটা তো আর হয়ে উঠল না। তাই ভাবলাম আগের কিছু পুরনো স্মৃতি রয়েছে, সেগুলোই আপনাদের সাথে ভাগ করে নিই। আর আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইদিকে দেখুন উনি এখন রেডি হয়েছেন, সন্ধ্যাবেলা নাকি ওনাকে এখন ঘুরতে নিয়ে যেতে হবে। কোনো মানে হয় বলুন? আসলে কি বলুন তো, ওরা তো বোম্বে থাকতো, সেখানে তো আর এভাবে এতটা খোলামেলা পরিবেশে বড় হয়নিও। কিন্তু বাড়িতে ফিরে যখন খোলামেলা পরিবেশে একটু ঘুরে বেড়াতে পারছে না, এত পছন্দ করছে দেখছি, তাই সন্ধ্যাতেও রেডি হয়ে বেরিয়ে পড়েছে যে বেড়াতে নিয়ে যেতে হবে ওকে।
নাম কি সোনা, বলে দাও তো একটু সবাইকে, বলে দাও, হাই করে দাও, হাই করে দাও সবাইকে একটু হাই। ভালোভাবে করো, ভালোভাবে করো, দেখো এদিকে দেখো, হাই করো, হাই বলো, ভালো বলো, ভালো বলো, বলবি না তো? কি খাচ্ছিস তুই এটা? কি খাচ্ছিস এটা? আচ্ছা দাও, এদিকে দাও, এদিকে দাও।
বেশ খানিকক্ষণ ওর সাথে সময় কাটালাম। আসলে একটু বাইরে ঘুরতে চেয়েছিল, কিন্তু কি বলুন তো চারিদিকে এত মশা রয়েছে, তাই আর বের হতে দিইনি। ঘরের মধ্যে একটু খেলা করেছিলাম, তারপর খাওয়া দাওয়া করে ওর মায়ের কাছে ঘুমিয়ে পড়েছিল। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের আবারও একটি নতুন ভিডিওতে। নমস্কার।